পড়েছিলাম আর।
ও ভাই, কিছু দেখতে পাচ্ছ? হ্যাঁ, কিচ্ছুই না।
না, আমি টোটালি দেখি না।
এ কি জন্ম থেকে?
জি, জন্ম থেকে।
তা কিভাবে চলছো তুমি একা একা?
সবই আল্লাহর ইচ্ছা।
তুমি সাথে কেউ নিয়ে আসছে? সাথে কেউ আসে নাই?
না,
বাড়ি কত দূরে এখান থেকে?
এই সামনে।
এটা কোথায় বলো তো এটা?
এটা হলো পালবাড়ি।
তা তুমি এখান থেকে কত দূর বাসা?
বেশি দূরে না, এখান থেকে 30 টাকা লাগবে।
30 টাকা।
জি।
কিভাবে যাবা?
এই রিক্সায় যাব।
তুমি একটুও দেখতে পারো না, তুমি তো ঠিক সঠিকভাবে চলে আসতেছো দেখতেছি।
জি জি।
হ্যাঁ, ওরে আল্লাহ, জন্ম থেকেই?
এটা মায়ের গর্ভ থেকে এসে।
মায়ের গর্ভ থেকে। বিয়ে করছো? হ্যাঁ,
না, এখনো এইসব
বিয়ে করো নাই? বিয়ে করার ইচ্ছা আছে?
না।
তাও নাই? বাবা মা আছে?
আমার জি আছে, মা আছে, বাবা নাই।
ভাই? ও, মা আছে, বাবা নাই। খুব কষ্ট হয়?
না, আলহামদুলিল্লাহ, কোনো কষ্ট নাই।
হ্যাঁ, কষ্ট নাই?
না
এর কিচ্ছু দেখছো না, দুনিয়া দেখতে পারছো? কিচ্ছু দেখো নাই।
না
তা তোমার মনে কোনো দুঃখ হয় না?
না,
কোনো দুঃখ হয় না যে আল্লাহ তোমাকে এইভাবে?
আমার চেয়ে আরো কত করুণ মানুষ আছে।
তোমার চেয়েও করুণ মানুষ আছে?
হ্যাঁ, যারা দেখেন হাঁটতে পারে না, দেখতে পারে, বলতে পারে, আনতে পারে না। আর আমি তো আপনার হাত ধরে কোথাও না কোথাও যেতে পারবো, সেরকম শক্তি আল্লাহ আমাকে দিচ্ছে।
তাই
আমি হাঁটতে পারি, বলতে পারি, শুধু আমি দেখতে পারছি না।
তাই তুমি অনুমান করতে পারো?
সে কষ্ট আর হ্যাঁ,
এখন সূর্য কি উঠছে না ওঠে নাই?
সূর্য এখন উঠছে অনেকখানি।
উঠছে, বুঝতে পারো?
হ্যাঁ, যে রোদের তাপ বের হচ্ছে, আল্লাহর প্রকৃতির সাথে সবকিছু ইয়ে আছে।
তাই? ইস, কি কষ্ট। তোমার প্রতিদিন কত ইনকাম হয়?
আসলে আলহামদুলিল্লাহ,
কত কত টাকা হয়?
প্রতিদিন হয় তো, কোনোদিন 500 হয়, কোনোদিন 700 হয়।
500, 700।
জি।
টাকা নিয়ে যে কি করো?
আমার মা আছে, আমি মাকে জি।
তোমার মার হাতে দাও? মা কখনো রাগ করে না?
না
কখনো রাগ করে না যে এত কষ্ট তোর জন্য কোথাও যেতে পারে না? কোনো দুঃখ আছে তার, তোমার মায়ের?
না, মার কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই।
তাই তোমারও নাই?
না,
আলহামদুলিল্লাহ, তোমার মতন মানুষ যেন
মা হচ্ছে সব ভাই বোনের থেকে আমাকে বেশি ভালোবাসে।
সব ভাই বোনের থেকে তোমাকে বেশি ভালোবাসে তোমার মা। আলহামদুলিল্লাহ। আচ্ছা।